Hello everyone, welcome back to my channel. আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার সকাল সকাল ছাতুর শরবতটা বানিয়ে কর্তামশাইকে খাইয়ে পাঠিয়ে দিলাম তার কর্মস্থলে। এরপর আমরা দ্বিতীয় কাপ চা নিয়ে বসলাম একটু আড্ডা মারতে। তবে রান্নাঘরের কাজ কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টের তৈরি হতে বসিয়ে দিয়ে এখানে এসে একটু গল্প করি। তো যতক্ষণ ওটা হতে থাকে ততক্ষণ আমাদের বিভিন্ন বিষয়ে গল্প হয়। বুঝতেই তো পারছো, নবীন আর প্রবীণের গল্প। আমার নিজের অভিজ্ঞতাগুলো আমি দিম্মাকে শেয়ার করি, যেগুলো হয়তো বা দিম্মার কাছে নতুন কিছু মনে হয়। আবার দিম্মার বেশ কিছু অভিজ্ঞতা, পুরাতন অভিজ্ঞতা আমাকে শেয়ার করে, যেটা আমার কাছে নতুনের মতন হয়ে দাঁড়ায়। তো গল্পগুজব শেষ করে ফিরে আসা আমাদের কর্মযজ্ঞে। এই যে রান্নাঘরে রান্নার কাজ করতে হবে, এ তো এক বিশাল কর্মযজ্ঞ, তাই না বলো? এই পৃথিবী কিন্তু এই রান্নাঘরের ওপরেই ডিপেন্ডেবল হয়ে রয়েছে। একটু ভেবে দেখো, এই পৃথিবীর কেন্দ্রবিন্দু কিন্তু সেই পেট। তো এখানে আমরা ডিসাইড করে নিই আগে থেকে যে কি কি রান্না হবে, কারণ সবজি দাদা তো আসবে আমাদের দুটো তরকারি হয়ে যাওয়ার পরেই, তো তার জন্য আর ওয়েট করে লাভ নেই।
তো নেবো না।
অত নেবে না বলছে না, শোনো কথা। বাবা কুমড়ো ওটা,
ওই তো
ওটা কি মুখার্জি কুমড়ো? বাবা রানী মুখার্জি কুমড়ো,
কুমড়ো তো পাকা পাকা তো, এখন কাঁচা পাকা কুমড়ো নয়।
কাঁচাপাড়া কুমড়ো নয়।
না।
ঘড়ির কাঁটা জানান দিচ্ছে এখন দুপুর 12টা 21। তো ঘরের কাজকর্ম মানে গৃহকর্মী হিসাবে ঘরের যে যাবতীয় কাজকর্মগুলো থাকে, তো আজকের মতো মোটামুটি কমপ্লিট হলো। তো সংসারের কাজ তো কোনো দিনই কমপ্লিট হয় না, আর সংসারের দায়িত্বও কোনো দিন শেষ হয় না। শেষ একদিন সেই দিনেই হবে যেই দিন মানুষের শেষ দিন এই পৃথিবীতে হবে। তো সংসার জীবনটাই এমন, সংসারে একবার প্রবেশ করলে তোমার মৃত্যুদিন পর্যন্ত তোমার দায়িত্ব, তোমার কর্তব্য, তোমার কর্মকাণ্ড চালিয়ে নিয়ে যেতে হবে। এর মধ্যেই সুখ, এর মধ্যেই দুঃখ, এর মধ্যেই তুমি পাবে অনেক অপমান, আর এর মধ্যেই পাবে তুমি অনেক সুনাম। তো সব কিছু নিয়েই জীবন। আর এই জীবনে আজকের দিনটা আমার মোটামুটি দুপুরের কর্মকাণ্ড শেষ হয়েছে, রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না হয়েছে ভেন্ডি আলু সেদ্ধ, যেটা দিম্মার জন্য স্পেশালি, পটল আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল তরকারি রয়েছে, টমেটো ডাল কালকেরটা একটু গরম করে রেখেছি, হয়েছে হচ্ছে গিয়ে আমের চাটনি। তো এগুলোই হয়েছে আজকে, যেহেতু মঙ্গলবার নিরামিষ হবে। আর আজকে শুধু মঙ্গলবার নয়, আজকে রয়েছে স্পেশাল ডে, এই যে আমার হনুমানজির বার্থডে, মানে হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তীর জন্য আজকে আমরা একটু যাব মন্দিরে। তো তোমরা জানোই নিশ্চয়ই কোন মন্দিরে আমরা যাই। তো বিশেষ কিছু পুজো আচ্ছা আজকে রয়েছে, হনুমান জয়ন্তী স্পেশাল। তো কি করব না করব আর কোন তোমাদের সাথে হনুমানজিকে নিয়ে আমার জানা কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো কাজকর্মগুলো সেরে নিয়ে এবার স্নান করব। স্নান করে আগে ঘরের ঠাকুরকে পুজো দেব। জানোই তো আমার ঘরের ঠাকুর আমার সংসারের মেম্বার বলে আমার মনে হয়। সংসারের একজন, সুখ দুঃখ কান্না অশান্তি ঝগড়াঝাটি সব কিছু এসেই দৌড়ে আগে ওনাকে বলতে পারি। তো উনি হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। উনি মুখ ফুটে কোনো জবাব দেন না, উনি শুধু দুঃখগুলো শোনেন। আর এইরকমই দুঃখগুলো শোনানোর জন্য একজন মানুষেরও প্রয়োজন হয়। সেই জন্যই তো আমরা সংসার জীবনে প্রবেশ করি, যে একটা মানুষকে অন্তত আমরা মন খুলে আমাদের সমস্ত কথা যাতে জানাতে পারি। তো চলো, অনেক কিছু গল্প হলো, আর মুখে চোখে জল দিয়ে এসেছি, আসলে ঘরটা মুছলাম, দিম্মা ওখানে জামা কাপড় মেলছে, আমি এবার যাব স্নান করতে। স্নান সেরে পুজো দেওয়ার পরে তোমরা জানোই লাঞ্চ করব। তারপর একটু রোদটা কমলে ওই 4:30 5টার দিকে যাব হচ্ছে গিয়ে মন্দিরটাতে। চলো দেখা হবে ঠিক তখনই।
হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তকে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন।
এখন বাজে প্রায় 5টা, মানে 4:40। তো ও এইমাত্র ঢুকলো, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো তোমাদের তো বললাম মন্দিরে যাব, কিন্তু এখনও যা রোদের জোর, তাই ভাবছি কিভাবে যাব, গা হাত পা ধোবো, অন্য একটা ড্রেস পরবো। তো কিছু জিনিস কালেক্ট করব, যেমন ধরো তুলসী পাতা, অশ্বত্থ পাতা, আকন্দ পাতা, এগুলো নেব। তো ওকে যাওয়ার কথা সত্যি কথা বলিনি, কেন বলো তো, একবার বলেছি, বলিনি তা না, একবার বললাম, কিন্তু ও তো সারাদিন ঘুরে টুরে এলো, যাওয়ার এনার্জিটা খুব একটা নেই। দেখা যাক, অনেক সময় ওর মুড না মর্জি, হঠাৎ করে ওই বললো চলো আমি নিয়ে যাচ্ছি, দেখা যাক। আসো।
নমো নমঃ।
শিবের 11তম রুদ্রাবতার হলেন এই হনুমানজি বা বজরংবলী। আমরা অনেকেই জানি তিনি রাম ভক্ত হনুমান। হ্যাঁ, রামের জন্মতিথি বা রামনবমীর ঠিক 6 দিন পরেই কিন্তু তার জন্মতিথি পালন করা হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের যে পূর্ণিমা তিথি, সেই তিথিতেই পালন করা হয় এই হনুমান জয়ন্তী। তো প্রতি বছর একই তিথিতে পড়ে, তো এবছরেও সেটা হয়েছে। এবছরে সোমবার রাত্রিবেলায় লেগেছিল এবং মঙ্গলবার রাত্রিবেলায় এই তিথি শেষ হয়েছে। তো আমরা প্রত্যেকেই জানি এই কলিযুগে খুব সহজেই যদি কোনো দেবতাকে তুষ্ট করা যায় এবং নিজের মনোবাঞ্ছা সঠিকভাবে তাকে জানানো যায়, তা পূরণ কিন্তু করেন এই হনুমানজি। এই হনুমানজি যতটা বীর বলশালী, যতটা মানে আমাদেরকে প্রোটেক্ট করার ক্ষমতা রাখেন, প্রভাবশালী, ততটাই কিন্তু অন্তরের থেকে তিনি খুব নরম হৃদয়ের। তবে মহিলাদের কিন্তু কখনোই হনুমানজিকে টাচ করে পুজো করা উচিত নয়। সিঁদুর বা যা কিছুই দান মানে যা কিছুই দেওয়া হয় তা কিন্তু দূর থেকে ছড়িয়ে দিতে হয়। আমি সেই মতোই করি, এটুকু আমার জানা মত। তো আমিও দূর থেকে হনুমানজিকে সিঁদুর দিয়ে দিই এবং হনুমান চালিসা পাঠ করলে যেহেতু আমি করি, এটা আমি নিজে বুঝতে পেরেছি যে অনেক কিন্তু ফল পাওয়া যায়, মানে মানসিক শান্তি বলো বা এর যে একটা পজিটিভ এনার্জি বা পজিটিভ প্রভাব সেটা কিন্তু তৈরি হয়। কেউ যদি কোনো নেগেটিভ এনার্জির জন্য ভুগছো তাহলে হনুমান চালিসা অবশ্যই পাঠ করো।
নিত্যং বিমলমচলম সর্বদেব সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। নমস্তে পরম ব্রহ্ম, নমস্তে পরমাত্মনে। ষোড়শ শক্তি রূপাত।
ভোগে এখানে হলো ভোগ বসে মানে খাবার অনেকে অনুষ্ঠান করে, বাৎসরিক শ্রাদ্ধ অন্নপ্রাশন নিরামিষ, সেটা এখানে।
এইটা হলো আমাদের রান্নার ঘর,
আচ্ছা, এটা কিচেন।
এটা আমাদের রান্নাঘর মানে কিচেন বলতে পারেন।
আচ্ছা, তোমাদের মানে যে ট্রাস্ট বা তোমাদের এই পুজো কমিটির যেটা,
কমিটি বলতে আমরা বললাম এই যে আমাদের যে বন্ধু বান্ধব যে আমরা আছে, মীনা চক্রবর্তী আমাদের ওই হলো মেন
মানে তিন চারজনই বাস।
মানে তোমাদের যে ফান্ড।
হ্যাঁ, আর আমরা এই বন্ধু বান্ধব। ফান্ড বলতে দেখুন, ফান্ড বলতে আমাদের এখানে যত বন্ধু বান্ধব আমরা আছি, আমরা নিজেরা পকেট থেকে বেশিরভাগ বেয়ার করি। আমাদের বাইরের কোনো আলাদা কোনো কালেকশন নেই। এবারে আপনি মন্দিরে আসছেন, আস্তে আস্তে আপনার একটা মন্দিরের প্রতি একটা ভালোবাসা, শ্রদ্ধা, ঠাকুরের প্রতি, আমাদের প্রতি না, ঠাকুরের প্রতি, হ্যাঁ মন্দিরের প্রতি ভালোবাসা।
মন্দিরটা দেখে সবাই ইচ্ছা করে।
আপনি জিজ্ঞাসা করেন যে এই অমুক অনুষ্ঠানটা কবে আছে, আমার অমুক দিনে নেক্সট অনুষ্ঠান আছে। আপনি জিজ্ঞাসা করেন যে ভোগ প্রসাদ কি হবে, আমাদের তো ভোগ প্রসাদ হয়, আপনি খুশি করে কিছু দিলেন। আপনি যদি
সন্ত দর্শনার্থ কবসনাপত মানুন্নতি ভবেরাক্ষ তেজ বৃদ্ধি পরাভবে। ওম যশ বৃদ্ধির্ভবে পুংসাং কীর্তি বৃদ্ধিং সদায়তে তস্মাৎ সদাভক্ত কবচং তাপদং মুনি। ওম নমো শ্রী চন্ডিকায়। ওম জপে চক্রবদেশু সার্বভূতা সৌরভূষণীর সর্বাঙ্গভূষান্বিতা নীলস্মৃতস্য পাদদশকं শৈবমাকালিকা ইয়ামসৈকহরামলোকন্তে মধুকৈরবম। ওম নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব।
হনুমান জয়ন্তীর পাশাপাশি আজ ছিল পূর্ণিমা। পূর্ণিমার বিশেষ পূজা আর্চা দিয়ে ভোগের প্রসাদ নিয়ে ফিরলাম বাড়িতে। তো এটাই আজকে আমাদের ডিনার হবে। আজকের হনুমান জয়ন্তীটা কিন্তু বেশ কাটলো। তো আজকের ভিডিও।